বিয়ে বহির্ভূত সম্পর্কের কারণে নাকি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে ডিভোর্স দিচ্ছেন ওপার বাংলার পরিচালক srijit mukherjee. সম্প্রতি ঢাকা এবং কলকাতা জুড়ে এমনই গুঞ্জন ছড়িয়েছে। এমনকি এই নিয়ে টলিউড ইন্ডাস্ট্রির ভেতরেও নানান আলোচনা সমালোচনা হচ্ছে। তবে এসবের বাইরে দর্শক কিংবা তারকা সবাই একই প্রশ্ন, আসলে কি সংসার ভাঙছে সৃজিত মিথিলার? তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব মিথিলার ডিভোর্স এবং পরকীয়ার গুঞ্জনে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন srijit mukherjee নিজেই। আসলে তিনি কি কথা বললেন এই ডিভোর্স এবং পরকীয়া বিষয়ে, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মিথিলাকে ডিভোর্স এবং পরকীয়ার গুঞ্জনে যা বললেন সৃজিত। srijit মিথিলার সংসার ভাঙার গুঞ্জন যখন টপ অব the country, সেই সময় এই নিয়ে মুখ খুললেন নির্মাতা সৃজিত। তবে এবারই যে প্রথম তা কিন্তু নয়, এর আগেও তাদের ডিভোর্সের গুঞ্জন রটেছিল। সেই সময় এসবকে গুঞ্জনে দাবি করেছিলেন তারা। এরপর প্রায় বছরখানেক ধরে সংসার করে যাচ্ছেন এই তারকা দম্পতি। নির্মাণের মাধ্যমে খ্যাতি পাওয়া এই নির্মাতাকে প্রায় সময় কাজে ব্যস্ত থাকতে হয়। এই কারণে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশাপাশি এখন বলিউডে একের পর এক কাজ করে যাচ্ছেন তিনি। এই কাজের কারণে বাংলাদেশেই অধিকাংশ সময় কাটাতে হয় অভিনেত্রী মিথিলার। বর্তমানে সৃজিত অবস্থান করেছেন মধ্যপ্রদেশে, সেখানে ব্যোমকেশের শুটিংয়ে ব্যস্ত। সেখান থেকে সাংবাদিকদের সঙ্গে মিথিলাকে ডিভোর্স দেওয়া এবং বিয়ে বহির্ভূত সম্পর্ক নিয়ে কথা বলেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে এই পরিচালক বলেন, মিথিলার সঙ্গে সম্পর্ক নিয়ে যা কিছু রটেছে সেসবের কোনো ভিত্তি নেই। আপাতত মধ্যপ্রদেশে শুটিংয়ে ব্যস্ত আমি, এসব নিয়ে মাথা ঘামাতে রাজি নন বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। এছাড়া রোববার বিকেলে মধ্যপ্রদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে এই পরিচালক ক্যাপশনে লিখেছেন, টাইম ট্রাভেল শুরু, আর হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন নিজের শর্তে। এদিকে শনিবার সৃজিতের সঙ্গে ডিভোর্সের গুঞ্জন ওঠার পরই বাংলাদেশি সংবাদ মাধ্যমকে মিথিলা বলেন, এই খবরের সঙ্গে আমি সম্পৃক্ত নই, খবরে কি আমার নাম আছে, অর্থাৎ এর কোনো ভিত্তি নেই। প্রসঙ্গত দুই হাজার উনিশ সালে ছয় ডিসেম্বর রেজিস্ট্রি বিয়ে করেন সৃজিত এবং মিথিলা। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীত শিল্পী tahsan এর সঙ্গে দুই হাজার ছয় সালে তিনই আগস্ট বিয়ে হয়েছিল মিথিলার। তাদের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে জুলাই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে সৃজিত একটি সংবাদ মাধ্যমে বলেছেন যে এসব ভিত্তিহীন, এসব নিয়ে এখন মাথা ঘামানোর টাইম নেই, এখন কাজে ব্যস্ত, এখন কাজকে বেশি প্রাধান্য দিচ্ছে, নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে এখন মাথা ঘামানোর মতো সময় আমার নেই। আর এই প্রসঙ্গে যখন মিথিলার সঙ্গে কথা বলা হয়, মিথিলা বলেন যে ওই প্রতিবেদনে কি আমার নাম আছে? যদি আমার নাম না থেকে থাকে তাহলে এটা ভিত্তিহীন খবর। আসলে আমার নাম থাকলে আমি বলতাম যে আসলে এটা কতটুকু সত্যতা আছে, কিন্তু দুইজন দুই প্রান্তে কাজে নিয়েই ব্যস্ত, তো তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, ব্যক্তিগত লাইফ নিয়ে প্রশ্ন করা হলে তারা এসব প্রশ্নে এড়িয়ে যান।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।